এই শাহজাহান ভাই আর আমি খুব ক্লোজ বন্ধু। আচ্ছা, ক্লোজ বন্ধু হলে আর কি হয় না? হয় না? হয়। যেমন আমি বললাম শাহজাহান ভাইয়ের সাথে আমি মজাক করি, তো আমি যদি শাহজাহান ভাইকে মজাক করে বলি, শাহজাহান ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না? হবে না? হবে না? ও আর আমাকে ভালোবাসবে? বাসবে না। শুনেলেন, বাঁশটা এখনো দিই নাই তো, এটা শুরু করলাম। এটা শাহজাহান ভাই আমার মাধ্যম বাঁশের, আসল বাঁশটা শুনেলেন। তোমার বন্ধু তোমাকে বলেছে, ক্লোজ বন্ধু, তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তুমি অন্তরে ব্যথা পেলে, তার তার সঙ্গে কথা বন্ধ করলে, এটাতে তোমার লজ্জা হলো, এটাতে কষ্ট পেলে, ওরে হারামখোর। আর তোর বউ সিয়ারা বাজারে গিয়ে নিজের একটা পর পুরুষ দোকানে বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না। কথাটা বুঝাতে পারলাম? তোমার বউ বর্তমান টাউনে গিয়ে, বিগ বাজারে গিয়ে, বড় বাজারে গিয়ে, দত্ত সেন্টারে গিয়ে পর পুরুষ বসে আছে, একটা মরদ বসে আছে, তাকে গিয়ে ভেতরে সাইজ বলে তোমার স্ত্রী সেই জিনিসগুলো কিনছে, তোমাকে লজ্জা লাগে না? তুমি চায়ের দোকানে তিন ঘন্টা সময় দাও, অথচ বউ যদি বলে আমার এই জিনিসটা প্রয়োজন, বলছে না না সেহারা বাজারে তুই কিনলে চলায়। ঠিক বললাম না ভুল বললাম? হারাম কর, তোমার খাবি না, তোর বউ পালাবে না, তা আমাদের মৌলবীদের বউ পালাবে? কষ্টের বিষয় এটাই। সেপ্টেম্বর থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত একদিনও খালি নেই। আমার জলসার দিন, সেই দিনটাই আমি বাড়িতে ছিলাম, তাও মাদ্রাসায় কেটে গেছে রাত একটা পর্যন্ত, সকাল থেকে। গাড়িতে আস্তে আস্তে আমার দুটো খাস বন্ধু এসছে আজকে আমার সাথে, কাছে বলে। আমি বললাম চলো, ভালো লাগছে না তোমরা চলো। একজন হচ্ছে শরৎ ভাই, এক জাকির ভাই, সব আমার অন্তরের বন্ধু, আমার গ্রামের, তারা আমার সাথে এসছে আজকে। আমি বললাম চলো সিয়ারা বাজারের পাশে আউসারায় জলসা আছে, চলো ঘুরে আসবে, নিয়ে এসছি। তারা জানে এই দুটো মানুষ আমার সঙ্গে রাত একটা পর্যন্ত মাদ্রাসায় বসেছিল, আমি আমার অফিসের সামনে বসেছিলাম। তো সারাদিন কিচ্ছু খাইনি, খালি টক দই খেয়েছিলাম। আর রাত্রে আমার এই জাকির ভাই, শরৎ ভাই, রাজীব ভাই, এরা রুটি আর কি কি সব নিয়ে এসে, মাংসের বিরিয়ানি হয়েছে খাই নাই, ওই রুটি ফুটি খেলাম, হোটেল থেকে নিয়ে এসে আমাকে খাওয়ালো, রাত্রে খাও। টাইম দিতে পাই না। তার মানে কি আমাদের বউরা ন্যাংটা থাকে বাড়িতে? আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আপনারা আমার জেলার মানুষ, দক্ষিণ দামোদরের মানুষ শুনে যান, আমার বাজারের নাম গলসি বাজার, আপনারা সকলে জানেন।
বর্ধমান টাউনেও এমন কেউ নেই, হিন্দু ব্যক্তিরাও আমাকে চিনে কম বেশি, যারা জলসা শুনে ফেসবুক ইউটিউব ঘাটে তারা সবাই চিনে। অনুরোধ করে বলছি, একটা দোকানি যদি বলে দিতে পারে, গলসি বাজার থেকে বর্ধমান পর্যন্ত ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী বাজারে বসে বোরকা পরে একটা রুমাল কিনেছে, আমি এই আওসারায় এসে ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাবো ইনশাআল্লাহ। তার মানে কি আমার বিবি নামটা থাকে? আপনারা জানেন না, আমি রাস্তায় গেলে বিবির প্রয়োজনের জিনিস আমি রাস্তায় কিনে নিই, জলসায় ঢোকার আগে বাজার পেলে করে নিই, রাত্রে বিবির কাছে পৌঁছে দিই যাতে বিবি কষ্ট না পায়, তার প্রয়োজনের জিনিস তার কাছে মিটাতে হবে। এই মৌলবীদের বউটিকে বাজারে যেতে হয় না, অথচ ইমামের বাজার বউকে বাজারে যেতে হয় না। তুমি কোটিপতি লোক, তোমার একটা ম্যানেজার আছে, তারপরে তোমার বিবিকে তোমার বাজারে ফেলে দিতে হবে। তুমি বলছো মমিন, আমি যেটা বলে গেলাম রাতের বেলায় শুয়ে অনুশোচনা করবেন। যে নারীরা মাথার চুল ব্যাগ পিঠ খুলে দিয়ে বাজারে ঘুরে, আল্লাহ তাদের অঙ্গ হলো আগুন দিয়ে থাকবেন কিয়ামতের দিনে। শুনে নেন বুখারী শরীফের হাদিস, আমার মায়েরা শুনবেন। এখন বর্তমান যেটা এসছে, অনেক মেয়েরা পুরুষের মতো সাজতে চাইছে, পুরুষের পোশাক পরিধান করতে চাইছে, ঠিক কিনা? অনেক নারী পুরুষের পোশাক পরিধান করছে, অনেক যুবক ছেলে তারা মহিলাদের মতো কানে বালি পরছে, হাতে বালা পরছে। তারা শুনে যান বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের দিকে তাকিয়ে দেখবেন না দুজনের দিকে। এক নম্বর যে নারী পুরুষের রূপ ধারণ করে সেই নারী, আর দ্বিতীয় নম্বর ওই পুরুষ যে নারীর রূপ ধারণ করে। ওই জন্য মুসলমান ভাই সবাই নিয়ত করুন, আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে চলুন, আল্লাহ মাল দিয়েছে, তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? এ কটা? তিনটে জায়গায়। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর হচ্ছে কাছের গরিব, দুই নম্বর হচ্ছে এতিম আর মিসকিন, আর তিন নম্বর হচ্ছে মুসাফির। যদিও আমি এখান পর্যন্ত মুসাফির হয়নি, মুসাফির হয়নি, কিন্তু আমি দূরের ব্যক্তি। তিনটে লোক যদি হাত পাতে, সঙ্গে সঙ্গে তোমরা কি করবে? এই তিনটে লোককে তুমি তাদের হাতে পয়সা দিবে আর দোয়া পাবে। তারা দোয়া করলে আল্লাহ কারেন্টের মতো কবুল করবে। হে আমার ভাই মা বোন শুনে যান, কেউ যদি তোমার কাছে হাত পাতে তার হাতটা এই জন্য ফিরাবে না, কোনো কুটি কথা শোনাবেন না। এই জন্যে মনে মনে ভাববেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, হাত পাতনেওয়ালা বানায়নি।
আপনি এক টাকা দিচ্ছেন, মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছেন, চাইনেওয়ালা বানাইনি। এটা ভাবলে আপনি কেউ কি কোটি কথা শোনাবেন না। চলুন, পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় নম্বর ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। আজকের এই মজমায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়েছে। আমার মুসলমান ভাই, আমার কালকে জলসা আছে মুর্শিদাবাদ হরিহর পাড়া, তারপরের দিন পরশু জলসা আছে আপনার উত্তর দিনাজপুর একবারই বালুরঘাট বর্ডারের কাছে। নামলাই আপনাদের এখানে ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না, ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বলেন না গায়ে, গায়ের বাচ্চা বলেন। দেখুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই মানুষ আর জানোয়ারের পার্থক্যটা কি। ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছে এটা কিন্তু বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের দ্বারা ইনসানের পরিচয়, মানুষের পরিচয় হচ্ছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা। জানোয়ারের পরিচয় কিসের দ্বারা বললাম? মায়ের দ্বারা। কেন? একটা ছাগল যদি মাঠে চড়ে, পঞ্চাশটা ছাগল চড়ছে, পাঁচটা যদি পাঁঠা থাকে, পাঁচজনই তার সাথে মিলামেশা করতে পারে। কার বীর্য থেকে বাচ্চাটা হলো এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না কার বীর্য থেকে বাচ্চাটা এলো। একটা গাই মাঠে চললে পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজনই মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু বাস্তব বলছি, একটা বাপ আর একটা মা জানে আমি পবিত্র, আমি সতী সাবিত্রী, এটা আমার স্বামীর সন্তান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন, যে ভবিষ্যৎবাণী করেছেন, আজকে কিন্তু সত্যই প্রমাণিত হয়েছে। লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান থেকে গোটা বিশ্বে ছড়িয়ে গেছে, আজকে ভারতের মাটিতেও পাড়ি দিয়ে দিয়েছে। এমন একটা যুগ আসবে, মানুষ আজকে ভারতবর্ষের পার্লামেন্টে পাস হয়নি, ভারতবর্ষের সুপ্রিম কোর্টে পাস হয়নি, বাকি লন্ডন, আমেরিকা, জাপান, জার্মানি বড় বড় দেশগুলোয়, বেঈমান কাফেরের দেশগুলোয় পাস হয়ে গেছে, তারা পাস করিয়ে নিয়েছে। এরপর থেকে সমাজের মুখে একটা সন্তান তার মায়ের পরিচয়েও বাঁচতে পাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেমন করে?
মায়ের পরিচয় সে পেতে পারে বাপ মরে যাওয়ার পরে, কিন্তু বাপ বেঁচে থাকতেই তারা মায়ের পরিচয় পাবে। তাদের বিয়ে প্রয়োজন হবে না। সেটার নাম দিয়েছে এই ইহুদিদের বাচ্চারা রিলেশনশিপ। এই আমার যুবকরা জানে, যারা চোদ্দই ফেব্রুয়ারি পালন করেছে, করেননি? হ্যাঁ, অনেক যুবকরা করেছে, যুবতীরা। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তাই তো? হ্যাঁ, পালন হয়েছে। আমি বলিনি, আমাদের পশ্চিম বাংলার মিডিয়ারা বলছে শুধুমাত্র কলকাতার বুকে সাড়ে তিন থেকে চার লাখ কন্ডম বিক্রি হয়েছে। আপনারা হাসছেন, আমি এটা দুঃখের সঙ্গে বলছি। আমার মুসলমান ভাই, নবীজির হাদিস সত্য প্রমাণ হবে, হারাম আওলাদে ভরে যাবে। এর একটা ব্যাখ্যা, এরা রিলেশনশিপ করবে, বাচ্চা পয়দা করবে, বাপের প্রয়োজন হবে না, এর মা জিনা করবে, আর যে বাচ্চাটা হবে ইয়ার মায়ের পরিচয় নিয়ে দুনিয়ার বুকে বাঁচবে। দ্বিতীয় নম্বর, হালাল বাচ্চা কেমন করে, হারাম গুলো কি করে হালাল বলে পরিচয় পাবে শুনে নেন সমাজের বুকে। এখন একটা এমন রোগ এসছে আমাদের মধ্যে, সেটার নাম হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। ঠিক বললাম না ভুল বললাম? আপনার এলাকায় খুঁজবেন, আপনার গ্রামে খুঁজবেন, যারা বিভিন্ন গ্রামের মানুষ আছে, তার আগের স্বামী তালাক দেয়নি, অথচ সে অন্যজনের সঙ্গে ঘর করছে। যতদিন তার সঙ্গে থাকবে জিনা করা হবে, যে বাচ্চাগুলো পয়দা হবে হারাম আওলাদ পয়দা হবে, হারাম আওলাদ পয়দা হবে। একজন, একটা ঘটনা ঘটেছে হুগলি ডিস্ট্রিক্টে, জায়গার নাম বলবো না, কি হয়েছে শুনেলেন। দেখবেন আমাদের গ্রামগঞ্জে ভিক্ষা করতে আসে, আসে না আসে না? অনেকজন ভিক্ষা করতে আসে না? তো একটা বাচ্চা ছেলেকে নিয়ে একটা মা, সে ভিক্ষা করতে এসছে, সবারই দৌড়ে দৌড়ে ভিক্ষা করছে। তো একজন ধনী লোক একটু তার বাড়িতে গেছে, তার বৌমা কিছুদিন আগে অল্প বয়সে মারা গেছে। তো মেয়েটা ভিক্ষা করতে গেছে, ছেলের বাপ জিজ্ঞেস করেছে যে বা হ্যাঁ মা, তোমার বিয়ে শাদী, তোমার কেউ নেই? বললে না গো, আমার কেউ নেই কোথাও। তো বলছে এই বাচ্চা নিয়ে বলে আমি ওই ভিক্ষা করেই খাই। তো বললে তাহলে এক কাজ করো, আমার ছেলেকে বিয়ে করবে?
পছন্দ লেগেছে হয়তো বলেছে, তো বলেছে আপনি বললে করব। বাস ইমাম ডেকে বিয়ে পড়িয়ে দিয়েছে। ই এখন থাকতে লাগলো তার সন্তানের সাত ছেলের সাথে। এক সপ্তাহ কেটে গেছে, এ যখন বাড়ির কাজে লিপ্ত হয়েছে, কিছু কাজের জন্য রাস্তায় গেছে, তার আগেকার স্বামী সাইকেল নিয়ে আসছে। বুঝলে, তোকে আমি কবে থেকে এক সপ্তাহ খুঁজছি, কোথায় ছিলি তুই, এইখানে কি করছিস? লোক জড়ো হয়ে গেছে, বলে এটা আমার বউ। ঝামেলা দাঁড়িয়ে গেল। গ্রামের লোক লোক দোষ দিচ্ছে কার? ইমামের। আমি বলি ইমামকে মেরে কি করবি, ইমাম বিয়ে পড়িয়েছে, ওকে ডেকেছে, অসহায় ইমাম বিয়ে পড়িয়ে দিয়েছে, মারার হয়তো হারাম করকে মার। কষ্টের বিষয়। যদি বলেন এই বিয়ে, এটা জানার পরে বিয়েটা হয়নি, হারাম, যতদিন থাকবে জিনা করা হবে। বড় কষ্ট লাগে। এরকম লোক সমাজের মুখে বসবাস করছে আর তাদের বাচ্চা পয়দা হবে, তারা হালাল মনে করবে। যতক্ষণ পর্যন্ত আগের স্বামী তালাক না দিচ্ছে, ইদ্দত পালন না করছে, ততক্ষণ পর্যন্ত তুমি অন্য স্বামী গ্রহণ করতে পারো না। এর পেছনে বহুত বড় একটা লজিক লুকিয়ে আছে। পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা করেছে এটার পেছনে। কি গবেষণা করেছে দেখুন, আমাদের ইসলাম ধর্মে, ইসলাম শাস্ত্রে, ইসলাম ধর্মে আমাদের মধ্যে স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ। যদি কারো তালাক প্রাপ্ত মহিলা হয়, তিন হায়েজ পর্যন্ত তাকে ইদ্দত পালন করতে হবে। কথাটা শুনে নেন। আমেরিকা, লন্ডন বৈজ্ঞানিকরা তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের এই ভাষার উপরে গবেষণা করল। আমাদের দেশে বুঝতে পারবেন, কোন মেয়ে যদি ধর্ষিতা হয়, এক মাস পরে জানা গেল মেয়েটাকে ধর্ষণ করেছে, কিংবা সে কোনো যুবকের সঙ্গে সম্মতিতে টাকার চুক্তিতে মিলামিশা করলো, খুব গুরুত্বভাবে মায়েরা ভাইরা শুনবেন, মিলামিশা করলো, ছেলেটা তার শর্ত পূরণ করলো না, এই থানায় এক মাস পরে গিয়ে কেস করলো যে ছেলেটা আমার সাথে মিলামিশা করেছে। থানার কাছে প্রুফ কি আছে? ছেলে বললে প্রুফ দাও। তার এক নম্বর প্রুফ হচ্ছে মেডিকেল চেক আপ। রেওয়ায়েতে আছে, সায়েন্স বলছে, যখন স্বামী স্ত্রী কিংবা একটা নারী এবং পুরুষের মিলন হয়, নারীর লজ্জা স্থানে, নারীর জরায়ুতে তিন মাস পর্যন্ত তার ভ্রূণটা থেকে যায়। ক মাস বললাম? তিন মাস। ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, তিন মাস পর্যন্ত থাকবে। মেডিকেল চেক আপ করালে ধরা পড়ে যাবে এর সঙ্গে মিলামিশা হয়েছে।
এরপরে সেই লালাটা নিয়ে পরীক্ষা করা হবে, ছেলের লালা নিয়ে, যে এরই ভরণ কিনা, ধরা পড়ে যাবে। চলুন, ইসলাম এত সুন্দর যে চার মাস দশ দিন পরে তুমি স্বামী গ্রহণ করতে পারো, তার আগে নয়। এই জন্যেই যে তিন মাস যখন কেটে যাবে, ভরণ নষ্ট হয়ে যাবে, চার মাস দশ দিন পরে বিবাহ করবে, তুমি যখন অন্য স্বামী গ্রহণ করবে, সেখানে বাচ্চাটা কমিউনিকেশন হওয়ার কোনো রাস্তা নাই। যে বাচ্চাটা হবে একমাত্র তোমারই বাচ্চা হবে, হালাল বাচ্চা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত পরিষ্কার করে দিয়েছে, তারপরও তোমার মনে হচ্ছে, যেমন আমাদের দেশে অনেক মুসলিম শিক্ষিত যুবকরা মনে মনে করে যে ইসলামে চারটা কেন বিয়ে জায়েজ আছে, বলে না চারটা বিয়ে জায়েজ। আমাদের দেশের আমার দুঃখটা কোথায় জানেন? আমাদের বিবি, আমাদের বিবি সবারই বউ আছে না নাই? আমাদের বউদের ফিকির আমরা জানা করি, আমাদের দেশের প্রধানমন্ত্রী তার থেকে বেশি আমাদের বউদের ফিকির করে। করেন না করেন না? হ্যাঁ, তার জন্যই তো পার্লামেন্টে তালাকের বিল পাস করিয়েছে যে हमारे देश के बहन मुस्लिम बहन बेटियों के साथ बड़ा जुल्म होता है। क्या जुल्म होता है कि इन लोग तलाक दे देते हैं और अपने बीवी के साथ जुल्म करते हैं। मैं तो देश के प्रधानमंत्री जी आपसे यही मुतलबा करेंगे कि हजरत आपका बीबी कहां पर है, हजरत आपका बीबी कहां पर है? कौन बोला शादी नहीं हुआ? जरूर हुआ है, लेकिन अपने बीवी को अपने पास नहीं रखा। তো পহলে আমি যদি আপনাদিকে বলি বৌদিকে পর্দায় রাখবেন, আর আমার বউ যদি বাজারে ঘুরে বেড়ায় আমার গলা চলবে? কথা বলে না? আমার কথা লোকে মানবে? মানবে না। আগে আমার বউকে পর্দায় রাখতে হবে। আমার মুসলমান ভাই ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে। নুপুর শর্মা বলে একটা নোংরা মেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে নিয়ে কটূক্তি করেছে, কুরুচিকর মন্তব্য করেছে, তার জন্য আন্দোলন হয়েছে, অনেক কথা বলেছে। চলুন আমার মুসলমান ভাই, আমি আপনাদিকে একটা কথা বলে নিই, কান খুলে শুনেলেন। এই নুপুর শর্মা বলেছে এতে ইসলামের কোনো যায় আসে না, কোনো ক্ষতি হয়নি। এরকম একশোটা হারামখোর দিন রাত গালি দিচ্ছে। এরা বলছে এরা এরা চারটা বউ রাখে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি মিডিয়ার সামনে বলছেন, हमारे हिंदुस्तान के मुसलमान के चार चार बीवियां है, इनके ऊपर भी रोक लगनी चाहिए। बात तो बहुत सही है, अब ये हमारा बात नहीं है। এরপর এটা আমার কথা নয়, একজন হিন্দু ভাই পণ্ডিত তিনি প্রকাশ্যে মজমায় বলছেন শ্রী কিষণ জি কে सोलह हजार एक सौ बीबियां थी।
सोलह हजार एक सौ बीबी। ये हमारा बात नहीं है, हमारा मौलवियों का बात नहीं है, आप ही लोगों का पंडित का बात है। उन्होंने बताया, कोई कथावाचक ने बताया सोलह हजार एक सौ बीबी। हम अगर चार लाख रख दे तो ये अपराध है, और श्री किशन जी का सोलह हजार एक सौ बीबियां थी, उसका कोई अपराध नहीं है। हम तो ये धर्म, हम ये नहीं एतराज कर रहे हैं कि श्री किशन।